আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের অতীতকালের কবিরা সগীরা গুনাহকে মাফ করে দিন, বলি আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন, আমিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে সবার দোয়ার উসিলায় প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। সম্মানিত উপস্থিতি, আমি ভালোবাসার সাথে, শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে সবার কাছে নিবেদন করছি, যতক্ষণ আল্লাহ তাআলা আমি অধমকে বলার সুযোগ দান করবেন, এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছি একবার বলি মারহাবা। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, নতুন করে কাউকে আসার দরকার নেই। আমি যাওয়ার পরে আমার ভাইয়ের আলোচনা করবেন, বিশেষ করে সুদূর চট্টগ্রাম থেকে আগত শায়ের জগতের উজ্জ্বল নক্ষত্র মুজাহিদ মিল্লাত রৌনক আহলে সুন্নাত হযরতুল আল্লাম জনাব মাওলানা মুখতার আহমেদ রজভী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী তাকরীরের খেদমত নিবেদন করবেন। সবাই মিলে সাবন্ধভাবে সবাই আসবেন। এখন যতটুকু এসেছেন, যারা এসেছেন, নতুন করে আসার কারো দরকার নেই। তবে যারাই এসেছেন সবার কাছে আমি আশা রাখবো আদব এবং ভালোবাসার বহিঃপ্রকাশ যেন হয়। আল্লাহ যেন আমাদের এই হাজিরিকে কাল হাসরের ময়দানে নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন, আমিন। যত উলামায়ে কেরাম, তালেবুল ইলম এবং বাবা দাদা নানার বয়সী যারা আছেন, ওনাদের দোয়াকে আমি অদম অযোগ্য মাথার উপর ছাদ বানিয়ে যুবক ভাইদের আওয়াজকে শক্তি হিসেবে কাজে লাগিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলের এই মোহাব্বতকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। ওনাকে ওনার ভাষে থাকতে দেন, ওনাকে ওনার ভাষে থাকতে দেন, আমরা আমাদের ভাষে থাকার চেষ্টা করি। আমার আওয়াজ কি ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে সবার কাছে? আল্লাহ তাআলা যতগুলা সৃষ্টি এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, সবচাইতে ইউনিক, সবচাইতে স্ট্যান্ডার্ড, সবচাইতে গোছানো, সবচাইতে দামি আল্লাহ যেই সৃষ্টিটা বানিয়েছেন এটার নাম হচ্ছে মানব জাতি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অশেষ দয়া, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সে মানব জাতির লিস্টের মধ্যে নাম রাখার সুযোগ করে দিয়েছে। মানবের যে দেহর স্ট্রাকচার, পৃথিবীতে যত সৃষ্টি আছে, শিক্ষিত সমাজের ভাইয়েরা যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়েছেন পড়ছেন, আপনারা বিশেষ মনোযোগ দিবেন। যারা সায়েন্সের ছাত্র আছেন আপনারা একটু বিশেষ মনোযোগ দিবেন। প্রত্যেকটা প্রাণীর আলাদা কিছু গঠনগত নিয়ম আছে, আছে না?
10টা ইঁদুর কোনটা দেখেছেন? চিনা যায়? বাঘ চিনা যায়? সব দেখতে কি মনে হয়? একটু একটু আওয়াজ দিবেন, সব দেখতে কি মনে হয়? কিন্তু আপনি যদি 1 লাখ মানুষকে এক জায়গায় রাখেন, আলাদা আলাদা ভাবে বলতে পারবেন, এটার নাম আব্দুর রহিম, এটার নাম আব্দুল করিম, এটার নাম অমুক, এটার নাম অমুক, এটার নাম অমুক। হয় না? আরো জোরে। আপনি পকেটে যে মোবাইলটা ক্যারি করছেন কিংবা যে মোবাইলটা কেনার আপনি স্বপ্ন দেখছেন, সে মোবাইল সারা বিশ্বের যতটাই আছে দেখতে, আপনি যদি যে কোনো কোম্পানিকে জিজ্ঞেস করেন যে আপনি এই সেটটা এই ডিজাইনে করলেন কিভাবে, তখন তারা উত্তর দেয়, আমাদেরকে মার্কেটে টিকে থাকার জন্য যত ফর্মুলা সব ইউজ করতে হয়। কথা বলেন না ভাইয়া, কারণ স্যামসাং এর সাথে আইফোনের প্রতিদ্বন্দ্বী, আইফোন চাই টিকে থাকতে, স্যামসাং চাই টিকে থাকতে, সবাই চায় বেস্ট সেলার হতে। তো সব সময় তারা ইউনিক ডিজাইনটাকে একটু প্রাধান্য দেয়। তখন তারা একটা বোর্ড মিটিং করে, 100 জন মানুষকে বলে আমরা 17 সালে একটা সেট বের করব, ডিজাইনটা তোমরা করো। ওই 100 জনের পক্ষ থেকে করা ডিজাইনের মধ্যে যেটা সবার পছন্দ হবে বাছাই করা একটা ডিজাইন, সেই ডিজাইনটাই ফ্যাক্টরিতে যায়। আমি কি বুঝাতে পারছি? প্রায় নিম্নে 3-4 মাসের একটা প্রজেক্ট চলে, তারপরে সেটা আকারে রূপ নিয়ে বাজারে আসে, তারপরে সেটা কেনার জন্য মানুষ পাগল হয়ে যায়। কিন্তু আল্লাহর কি চমৎকার কুদরত দেখেন, এক মার পেট থেকে চারজন।